ওইখান থেকে ভালো
জলের স্রোতটা আসছে কিভাবে?
মানে 3.5 লক্ষ কিউসেক, 3.5 লক্ষ কিউসেকের ওপর জল ছেড়েছে। মানে ম্যানমেড ফ্লাড, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য।
ম্যানমেড বন্যা ঘাটালে গিয়ে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা কত বঞ্চনা সহ্য করবে? ডিভিসি জল ছাড়ায় ষড়যন্ত্রের অভিযোগ মুখ্যমন্ত্রীর। হুগলি পুড়শুড়ার পরে ঘাটালে বন্যা পরিস্থিতি দেখতে হাঁটু জলে নেমে পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, কেন্দ্র সরকারের কাছে Ghatal মাস্টার প্ল্যান পড়ে রয়েছে, না করায় রাজ্য সরকার সেটা নিজে হাতে নিয়েছে করার জন্য। ডিভিসি এর ছাড়া বিপুল পরিমাণ জলে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা আজ বন্যা কবলিত। ঝাড়খণ্ডের জলে বাংলা প্লাবিত হচ্ছে। 3.5 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে ডিভিসি থেকে। এত জল এর আগে ছাড়া হয়নি। পরিকল্পিতভাবে বাংলায় এই ম্যানমেড বন্যা করা হচ্ছে। আমি নিজে ডিভিসির সঙ্গে কথা বলেছি, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছি। আজ ঘাটালের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে ঘাটালে রানীর বাজারে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিম মেদিনীপুরের ঘাটালে আমি বন্যা পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখেছি। বন্যা দুর্গত মানুষদের সঙ্গে কথা বলেছি। আগামীকাল যাব পাঁশকুড়াতে। বন্যা পীড়িত মানুষদের যে কোনো দরকারে আমাদের সরকার তাদের পাশে আছে। আমি প্রশাসনকে এই সংক্রান্ত প্রয়োজনীয় নির্দেশ দিয়েছি। বন্যা পরিস্থিতি পরিদর্শনের পর মুখ্যমন্ত্রীর গাড়ি মেদিনীপুর সার্কিট হাউসের উদ্দেশ্যে রওনা দেন। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখে মুখ্যমন্ত্রী পুরো বিষয়টি দেখছেন বলে বানভাসী মানুষদের আশ্বাস দেন। মুখ্যমন্ত্রী প্রশাসনিক আধিকারিকদের প্রয়োজনীয় নির্দেশও দেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের বলেন, এটি ম্যানমেড বন্যা। রাজ্যকে না জানিয়ে কেন্দ্রীয় সরকার বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ায় এই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
মানে 3.5 লক্ষ কিউসেক, 3.5 লক্ষ কিউসেকের ওপর জল ছেড়েছে। মানে ম্যানমেড ফ্লাড, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য। শুনুন, রিস্ক নেবেন না, ও আমার বাড়িও আজকে ডুবে যাচ্ছে। আমি কলকাতায় থাকি, আমার বাড়ির পাশে গঙ্গা আছে। এত জল কোনো দিন ওঠেনি। 2000 আপনার 1998 সালে, 99 সালে একবার উঠেছিল, কিন্তু আমাদের জেলাটা বাড়ির গোলাটা সবচেয়ে উঁচু। সেখানে আমাকে এক্ষুনি খবর এলো যে পুরো সিঁড়ি ফেটে গেছে। আমি তো বললাম ছেড়ে দে বাড়ি।